সারাদিনের নিউজ বৃত্তান্তে সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবলীনা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ। অপারেশন সিঁদুরের পর প্রথমবার রাজ্যে প্রধানমন্ত্রী। বাগডোগরা থেকে হেলিকপ্টারে আলিপুরদুয়ারে পৌঁছান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে বৃহস্পতিবার আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে জনসভায় বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরাসরি নাম না করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে নির্মমতার অভিযোগ তুলে বাংলার সংকটের কথা তুলে ধরেন মোদী। তিনি বলেন, এখন বাংলায় হিংসা আর অরাজকতা, মা বোনেদের ওপর নিপীড়ন ও নিরাপত্তাহীনতা, গরিবের অধিকার কেড়ে নেওয়ার তৃণমূলের স্বার্থপর রাজনীতি চলছে। তিনি বলেন, বাংলা ছাড়া ভারতের ভবিষ্যৎ কল্পনা করা যায় না। বিকাশের জন্য দরকার সুশাসন, আর সেটা একমাত্র বিজেপি দিতে পারে। শিক্ষক নিয়োগে দুর্নীতির প্রসঙ্গ টেনে মোদী বলেন, এই দুর্নীতির প্রভাব সবচেয়ে বেশি পড়েছে যুব সমাজের ওপর। হাজার হাজার শিক্ষকের পরিবারকে ধ্বংস করে দিয়েছে এই সরকার। এদিন সভার শেষে হেলিকপ্টারে চড়ে প্রধানমন্ত্রী যান হাসিমারায়। হাসিমারা থেকে প্রধানমন্ত্রী রওনা দেন পাটনার উদ্দেশ্যে। এর আগে খারাপ আবহাওয়ার দরুন সিকিমে গেলেন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সিকিমের রাজ্যের মর্যাদা পাওয়ার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রী। সিকিমের অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন প্রধানমন্ত্রী। নরেন্দ্র মোদীর সভায় যাওয়ার আগে অটো থেকে নামিয়ে মারধরের অভিযোগ, ঘটনায় গুরুতর আহত তিন। আজ রাজ্যে প্রধানমন্ত্রী। অপারেশন সিঁদুরের পর প্রথমবার রাজ্যে মোদী। আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ডে জনসভা মোদীর। মোদীর বঙ্গ সফর ঘিরে সাজো সাজো রব আলিপুরদুয়ারে। প্রধানমন্ত্রীর কাট আউটে ছয় লাভ আলিপুরদুয়ার শহর, তার মধ্যে জনসভায় যেতে বাধা বিজেপি কর্মীদের। অভিযোগ, তৃণমূল দলের তরফ থেকে এই ঘটনা ঘটানো হয়েছে। ঘটনাটি ঘটেছে ভাওর থানা অঞ্চলের কদমতলা এলাকায়। শীতলখুচি অঞ্চলের চার নম্বর মণ্ডলের ইন্দ্রমোহন পাল জানান, তারা যখন জনসভার উদ্দেশ্যে অটো করে কদমতলায় আসেন, তখন তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতী তাদেরকে অটো থেকে নামিয়ে বেধড়ক মারধর করে। তাতে তিনজনের অবস্থা গুরুতর। তাদেরকে তাৎক্ষণিক মাথাভাঙা মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আহতদের চিকিৎসা চলছে। এই প্রসঙ্গে ভাওর থানা অঞ্চলের তৃণমূল প্রধান চন্দন প্রামাণিক জানান, তৃণমূলের লোকজনেরা এসব করে না, বিজেপি ও তাদের গোষ্ঠী দ্বন্দ্বের ফল এই ঘটনাটি। এই নিয়ে শুরু হয়েছে দুই দলের মধ্যে চাপানোতর।
নবান্নে সাংবাদিক সম্মেলন করে আলিপুরদুয়ারে নরেন্দ্র মোদীর তোলা অভিযোগের পাল্টা অভিযোগ আনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, সিঁদুর বেচতে এসেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে সরাসরি মুখ্যমন্ত্রী বলেন, নরেন্দ্র মোদী আগে নিজেকে চাওয়ালা বলতেন, পরে বলতেন পাহারাদার, আর এখন সিঁদুর বেচতে এসেছেন। এরপর অপারেশন সিঁদুর নিয়ে মমতা বলেন, ওই অভিযানের নাম অপারেশন সিঁদুর ওরা দিয়েছেন, এই নাম দেওয়া হয়েছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে। যে সময় বিজেপির সমর্থকেরাও দেশের হয়ে গলা ফাটাচ্ছেন, সেই সময় নির্বাচনী প্রচারের অংশ হিসেবে এখানে রাজনীতির হোলি খেলতে এসেছেন প্রধানমন্ত্রী। এরই সঙ্গে মুখ্যমন্ত্রী আরও বলেন, এত বড় বড় কথা বলেন, সেনাকে স্যালুট করতে আসবেন ভেবেছিলাম, সিকিমে তো গেলেনই না। প্রচার হওয়া উচিত ছিল সেনার, এখনো জঙ্গিদের গ্রেপ্তার করতে পারেননি কেন? সব দেখানোর জন্য। বৃহস্পতিবার সন্ধ্যায় রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে কয়েকটি হোটেল ও রেস্তোরাঁয় অভিযান চালানো হয়। এদিন রায়গঞ্জের শিলিগুড়ি মোড়ে অবস্থিত একটি বেসরকারি হোটেলে অভিযানে আসেন পৌর প্রতিনিধিরা। পৌরসভার পক্ষ থেকে জানানো হয়, এটি শুধুমাত্র একটি রুটিন পরিদর্শন। বিভিন্ন হোটেল রেস্তোরাঁগুলির ট্রেড লাইসেন্স, জমির কাগজপত্র, বিল্ডিং প্ল্যান, অগ্নি নির্বাপন ব্যবস্থা সহ একাধিক বিষয় খতিয়ে দেখেন তারা। কয়েকটি ক্ষেত্রে কিছু অসঙ্গতি নজরে আসে পরিদর্শনকারীদের। পৌরসভার লাইসেন্স ইন্সপেক্টর শম্ভু ঘোষ জানান, সারা শহর জুড়েই চলবে এ ধরনের অভিযান। যদিও হোটেল কর্তৃপক্ষের তরফে জানানো হয়, এই পরিদর্শনে পৌরসভাকে সর্বতোভাবে সাহায্য করবেন তারা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
শ্বশুর বাড়ি থেকে বধূর মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হেমতাবাদ ব্লকের পূর্ব নওদা এলাকায়। জানা গিয়েছে, বধূর নাম রেশমা খাতুন। বৃহস্পতিবার দুপুর বারোটায় উদ্ধার হয় বধূর ঝুলন্ত দেহ। পারিবারিক বিবাদেই আত্মঘাতী হয়ে থাকতে পারে ওই বধূ বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। ইতিমধ্যেই মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বৃহস্পতিবার রায়গঞ্জ সদর চক্রের অন্তর্গত কাঞ্চনপল্লী জেএসএফপি প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে সামার ক্যাম্পের আয়োজন করা হয়। রায়গঞ্জ মিউনিসিপ্যাল পার্কে আয়োজিত এই সামার ক্যাম্পে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলার প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক রজনী সুব্বা, তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি গৌরাঙ্গ চৌহান সহ অন্যান্যরা। বিভিন্ন ক্লাসের শতাধিক পড়ুয়া অংশগ্রহণ করে এই সামার ক্যাম্পে। রং তুলি সহ বিভিন্ন হাতের কাজ ছাড়াও নাচে গানে মেতে ওঠে ছোটরা। অনুষ্ঠানটিতে ছিল মধ্যাহ্ন ভোজন ও পুরস্কার বিতরণের ব্যবস্থাও। বিদ্যালয় পরিদর্শক রজনী সুব্বা জানান, এ ধরনের কর্মসূচি শিশুদের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলির প্রতি আরও আকর্ষণ বাড়াবে।
বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক রঞ্জিত সরকারের কথায়, সকল বিদ্যালয়েরই এ ধরনের মনোজ্ঞ কর্মসূচি আয়োজন করা প্রাথমিক শিক্ষার প্রতি সহায়ক। হিমালয়ান মাউন্টেনিয়ার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের প্রবীণ সদস্য তরুণ সরকার পাড়ি দিতে চলেছে আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কিলিমাঞ্জারোতে। সেভেন সামিটের অন্তর্গত এই শৃঙ্গ অভিযান হতে চলেছে তরুণ সরকারের পঞ্চাশতম পর্বতাভিযান। সেই অভিযানের সাফল্য কামনায় বৃহস্পতিবার সন্ধ্যায় সংস্থার পক্ষ থেকে সম্বর্ধনা প্রদান করা হয় তাকে। সংস্থার সম্পাদক পার্থ পাল জানান, এভারেস্ট ডে উপলক্ষে প্রতি বছরই কর্মসূচি নেওয়া হয়ে থাকে, এবারেও তার অন্যথা হয়নি। তবে তার পাশাপাশি সংস্থার প্রবীণ পর্বতারোহীকে এই উচ্চ পর্বত অভিযানের জন্য শুভেচ্ছা প্রদানের পাশাপাশি সংস্থার পতাকা তুলে দেওয়া হয়। শিলিগুড়ি থেকে দীঘাগামী ভলভো বাস পরিষেবার আনুষ্ঠানিক সূচনা হলো বৃহস্পতিবার। শিলিগুড়ি জংশনের তেনজিং নোরগে বাস টার্মিনাল থেকে বাসটির যাত্রা শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, Uttarbanga রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। উনিশে মে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে এসে ছয়টি দীঘাগামী ভলভো বাসের উদ্বোধন করেছিলেন। এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায় জানান, বাসটি প্রতি বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটা এবং রবিবার সকাল সাড়ে দশটায় শিলিগুড়ি থেকে দীঘার উদ্দেশ্যে রওনা দেবে। বাসটিতে মোট বিয়াল্লিশটি আসন রয়েছে এবং যাত্রীদের সুরক্ষা ও সুবিধার্থে থাকছে সিসিটিভি ক্যামেরা, ফ্রি ওয়াইফাই এবং প্রতিটি সিটের পাশে প্যানিক বাটন, যা বিপদের সময় প্রেস করলে সরাসরি এনবিএসটিসি অফিসে অ্যালার্ট পৌঁছে যাবে। বাসের নির্ধারিত ভাড়া আঠেরোশো টাকা হলেও বর্তমানে যাত্রীদের জন্য পঁচিশ শতাংশ ছাড়ে তেরোশো ষাট টাকা ভাড়া ধার্য করা হয়েছে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।